ভারতের এমন একটি অদ্বিতীয় মন্দির আছে যেখানে আজও নাগদের অধিপতি নাগরাজ বাসুকী তার প্রাণ বাঁচানোর জন্য ভগবান কার্তিকেয়ের পবিত্র চরণের নিচে আশ্রয় নিয়ে আছেন। এটি হল বাসুকী নাগের অলৌকিক কাহিনী। নাগদের স্বভাবগত শত্রু গরুড়, যিনি ভগবান বিষ্ণুর বাহন, তার ভয়ে বাসুকী নিজের বংশকে রক্ষা করার জন্য একটি নিরাপদ আশ্রয় খুঁজছিলেন। অবশেষে তিনি হিমালয়ে গভীর গুহায় প্রবেশ করে মহাদেবের কঠোর তপস্যা শুরু করেন। তার ভক্তি ও আহ্বানে সন্তুষ্ট হয়ে মহাদেব স্বয়ং প্রকাশিত হলেন এবং করুণায় ভরা কণ্ঠে আশীর্বাদ করলেন, বাসুকী, তুমি অবিলম্বে কুমার ক্ষেত্রে চলে যাও, সেখানে আমার পুত্র কার্তিকেয় তোমার রক্ষা করবেন। মহাদেবের আদেশ পেয়ে বাসুকী সেই মনোরম স্থানে উপস্থিত হন এবং ভগবান সুব্রহ্মণ্য কার্তিকের শরণাপন্ন হন। ভগবান কার্তিকেয় গরুড়কে নিবৃত্ত করেন এবং নাগরাজ বাসুকীসহ সব দেবনাগকে নিরাপত্তার আশ্বাস দেন। তিনি তাদের প্রতিশ্রুতি দেন, আমি সর্বদা তোমাদের রক্ষা করব। এমন বিশ্বাস রয়েছে যে আজও মন্দিরে গর্ভগৃহে প্রধান দেবতার মূর্তির নিচেই বাসুকীসহ বহু দেবনাগের বসতি রয়েছে। ভক্তদের সুরক্ষার জন্য গর্ভগৃহ ও প্রবেশদ্বারের মাঝখানে রূপা মোড়া একটি বিশেষ গরুড় স্তম্ভ স্থাপিত আছে। ধারণা করা হয়, গর্ভগৃহে অবস্থানরত নাগদের বিষাক্ত শ্বাস থেকে উৎপন্ন কোনো নেগেটিভ শক্তি বা বিষাক্ত প্রভাব এই গরুড় স্তম্ভই নিজের মধ্যে শোষণ করে নেয়, যাতে ভক্তদের কোনো ক্ষতি না হয়। এই রহস্যময়, অলৌকিক ও পুণ্যের ধামটি হল কর্ণাটকের দক্ষিণ কন্নড় জেলায় অবস্থিত বিখ্যাত Kukke Subramanya মন্দির। এখানে মহান দেবতা সুব্রহ্মণ্য কার্তিকেয়কে নাগদের দেবতা ও রক্ষাকর্তা রূপে পূজা করা হয়। কমেন্টে লিখুন JoiKartik.